আসসালামু আলাইকুম বন্ধুরা, Marketing Guru ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের যে বিজনেস আইডিয়াটি দিব, এর মাধ্যমে আপনি প্রতি কেজি প্রোডাক্ট থেকে সর্বনিম্ন 100 থেকে 150 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। এই পণ্যটির বাজারে প্রচুর চাহিদা রয়েছে, এর কোনো অফ সিজন নেই, সারা বছর এবং সব জায়গায় চলবে এই ব্যবসাটি। তাই মাল বিক্রি নিয়ে আপনার আর কোনো ঝামেলা থাকবে না। তো প্রিয় ভিউয়ার্স, এই ব্যবসাটি সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সব বিজনেস আইডিয়া এবং মার্কেটিং টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ব্যবসাটি হলো জিরার হোলসেল বিজনেস। জিরা এমন একটি জিনিস যা প্রতিটি ঘরেই ব্যবহৃত হয়, তাই মার্কেটে এর চাহিদা প্রায় সবসময় হাই থাকে। আপনি আপনার লোকাল মার্কেটে বা আশেপাশের এলাকায় এই জিরা হোলসেল রেটে বা প্যাকেট করেও বিক্রি করতে পারেন। আপনি 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রামের প্যাকেট করে বিক্রি করতে পারেন। প্যাকেট করে বিক্রি করতে পারলে আপনার প্রতি কেজি জিরা থেকে লাভটা একটু বেশি হতে পারে। আর বর্তমান যুগের মানুষ প্যাকেট জাতীয় জিনিস সবচেয়ে বেশি কিনে থাকে, কিন্তু হোলসেল রেটে বিক্রি করলে আপনার লাভটা একটু কম হবে, কিন্তু আপনার বিক্রি অনেক বেশি হবে। এই জিরা বিভিন্ন মার্কেটে বিভিন্ন দামে সেল হচ্ছে। যেমন বাংলাদেশের কিছু কিছু মার্কেটে প্রায় 500 টাকা কেজি, 600 টাকা কেজি পর্যন্ত জিরা বিক্রি হচ্ছে, কিন্তু কোয়ালিটি ভেদে এর দামটা একটু কম বেশি হয়ে থাকে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা জিরা কেনার জন্য যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনি সবচেয়ে কম রেটে জিরা কিনতে পারবেন। জিরা কেনা হয়ে গেলে এবার আপনাকে প্যাকেট করতে হবে। বাজারে বিভিন্ন ধরনের প্যাকেট পাওয়া যায়, আপনি ওইসব প্যাকেটেও প্যাকেট করতে পারেন অথবা নিজের কোম্পানির নামে প্যাকেট ছাপিয়েও প্যাকেট করতে পারেন। আপনি যদি টার্গেট রাখেন প্রতিদিন আপনি 20 কেজি জিরা বিক্রি করবেন, আর প্রতি কেজি জিরা থেকে যদি 100 টাকা করেও লাভ থাকে তাহলে আপনার প্রতিদিন ইনকাম হবে প্রায় 2000 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ব্যবসার আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলে আপনাদের লোকাল এলাকায় এই ব্যবসাটি শুরু করতে পারেন। ব্যবসাটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত সব বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।